কলকাতা বইমেলায় বিশৃঙ্খলা। দুস্থ শিশু শিল্পীদের হাতে আঁকা ছবি প্রদর্শনী করে পত্রিকা বিক্রি করতে গেলে বাধা দেয় বিভিন্ন বইয়ের স্টল কর্তৃপক্ষ। তারই প্রতিবাদে গিল্ড অফিসে ডেপুটেশন জমা দিতে গেলে বিধাননগর পুলিশের বাধা। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে বচসা, ধাক্কাধাক্কি। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করে বিধাননগর উত্তর থানার পুলিশ। ঘটনার সূত্রপাত রবিবার দুস্থ শিশু শিল্পীদের আঁকা ছবি প্রদর্শনী করে তাদের পত্রিকার বই বিক্রি করতে গেলে তাদেরকে বইমেলা থেকে বের করে দেওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে সোমবার সন্ধ্যায় যাদবপুর ইউনিভার্সিটি পড়ুয়া এবং এপিডিআর এর উদ্যোগে শিশুদের নিয়ে বইমেলার গিল্ড অফিসে ডেপুটেশন জমা দিতে যায়। সেখানেও বাধা দেয় পুলিশ। এরপরই তৈরি হয় বিশৃঙ্খলা।
সন্ধেবেলা আমাদের স্টলের ঠিক এই ডান দিকের কর্নারটা, আমাদের তো কর্নার স্টল, এখানে বসে কিছু বাচ্চাদেরকে নিয়ে ওরা কিছু পোস্টার এবং কিছু বই বিক্রি করছিল।
ঠিক আছে, ঠিক আছে।
এবার যেটা হচ্ছিল, আমাদের স্টলে যে কাস্টমাররা বই কিনতে ঢুকবে, ছোট বাচ্চারা আগেই তাদের হাতে বই ধরিয়ে দিচ্ছে এবং বলছে এগুলো আমরা লিখেছি, কাস্টমার আমাদের স্টলে ঢুকছে না। আমরা তখন ওদেরকে জিজ্ঞেস করি যে আপনারা কি এখানে পারমিশন নিয়ে বসেছেন? তো ওরা বলছে কিসের পারমিশন, কেন পারমিশন, কেন নিতে হবে? আমি বললাম না, আমরাও তো এখানে ব্যবসা করছি, আপনারাও ব্যবসা করছেন। না, আমরা ব্যবসা করছি না, তাতে ওদের বক্তব্য। এবং ওরা এসে জোর করে আমাদের এই সামনের জায়গাটায় বসে পড়লো। তখন আমি বারবার বারণ করি এবং এই গেটের পুলিশকে গিয়ে জানাই। তারপর পুলিশ এসে যখন ওদের তুলে দিতে যায়, তখন ওরা এখানে প্রচন্ড কেওয়াজ করে, সিন ক্রিয়েট করে, বাচ্চাদেরকে নিয়ে চিৎকার চেঁচামেচি করে যে ওদেরকে নাকি জোর করে তুলে দেওয়া হয়েছে। পুলিশও একই কথা বলেছে, এটা গাড়ি যাওয়ার রাস্তা, এখান থেকে সরে যেত, অন্য কোথাও গিয়ে বসতো। কিন্তু ওরা কিছুতেই সেটা মানবে না, ওরা এখানেই থাকবে। এবং আমার যেটা মনে হয়েছে যে ছোট বাচ্চাগুলোকে যেভাবে ওরা ব্যবহার করছিল, সেটা ছোটদের পক্ষে স্বাস্থ্যসম্মত নয়। এবং আমাদের আমাদের এখানে একটি মেয়ে ছিল যে সিনিতে কাজ করে এবং চাইল্ড বাচ্চাদেরকে নিয়েই কাজ করে, আমাদের কাস্টমার এবং রাইটার। সে বারবার বলেছে যে আপনারা বাচ্চাদেরকে এভাবে ইউজ করবেন না। তাতে সেই মহিলার সাথে ওরা চরম দুর্ব্যবহার করে। এবং কিছু যাদবপুরের ছেলে ছিল যারা খুব নোংরা ভাষায় গালাগালি দেয় আমাদেরকে, যে আমরা কিরকম ভাবে সাহিত্য চর্চা করছি, আমরা নাকি সাহিত্যিকই নই। বা এখানে আমাদের সেই সময় জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় নিজে এখানে প্রেজেন্ট ছিলেন আমাদের স্টলে, লয়ার, উনি নিজে গিয়ে ওদেরকে বলতে যান, কিন্তু ওরা কাউকেই কোনো পাত্তা দেয় না, ওরা উঠবে না।
আচ্ছা,
তারপর তো পুলিশ এসে তুলে দেয়।
আ- আজকে গিয়ে আজকেও তো একটা
আজকেও এখানে ওরা অবস্থান বিক্ষোভ করেছে, আমাদের স্টলের সামনে ধিক্কার জানিয়েছে।
ওরা তো গিল্ড গিল্ডের অফিসে তো যাওয়া।
গিল হ্যাঁ, এবং যেটা বাজে লাগছে, রোজই সন্ধেবেলা বিক্রির সময়টা ওরা এই ঝামেলাগুলো করায়, আমাদের কাস্টমাররা সব চলে যাচ্ছে, কাস্টমাররা ভয়ে এদিকে আসছে না। বা
ওরা বলছে যে স্টল থেকে এসে নাকি মহিলাদের ধাক্কা ফাক্কা দিয়েছে বা
না, বা ওরা চেষ্টা করেছিল যাতে একটা হাতাহাতি হয়, কিন্তু সেটা হয়নি, আমাদের স্টলের সামনে হয়নি অন্তত।
আচ্ছা,
আর যেটা ওরা করতে চেয়েছে, মেইন ওরা মিডিয়াকে আকর্ষণ করতে চেয়েছে।
আ- আপনার নামটা একটু বলুন।
তো দেবদত্তা বন্দ্যোপাধ্যায়।